কুম আসসালাম আহমতুল্লাহ আজ ভাই সৌদি আরব থেকে প্রশ্ন করেছেন আরফার রোজার ফজলত কি এবং কোন দিনে ভারত বাংলাদেশে সিয়াম পালন করবে আরবর সিয়াম সেটা বলার জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ রাসুলিল্লাহবাদ রাসুল সাল্লাম সহি মুসলিমের এগারোশো বাষট্টি এবং আঠাশশো তিন এবং মূল মেসকাত দুই নম্বর হাদিসে বলেছেন সিয়ামে ইয়মা আরাফা সিয়াম ইয়মে আরাফা আহদা সিবু আল্লাহ এই কাপুর সানাতি কাবলাউ সানাতি বাদা আমি আশা করি আরাফার সিয়াম সামনের এক বছর এবং ফিসের এক বছরের সবিরা গুনা কাফফারা হিসাবে হবে অর্থ সবিরা গুণাকে আল্লাহকে একটি সিএমের বিনিময়ে ভেনিশ করে দিবে তো সেক্ষেত্রে আমরা একটি সিয়াম ইএমএ আর হদ্দিন পালন করবো তবে হাজির সাহেবরা নয় যারা গ্যার হাজি তারা এই সিয়ামটা পালন করলে এক বছরের পিসের এক বছরের সামনের ছোটো গুণাগুলো আল্লাহ এমনিতে ভেনিশ করে দেওয়া হবে দিবে তবে মনে রাখতে হবে কাবিরা গুণা নয় কাবিরের গুণা খালাস করে তোমা করতে হবে এই এক বছরের ছোটো এবং পিসের এবং সামনের এক বছরের ছোটা গুণো ছোটো গুণাগুলোকে আল্লাহাক ভেনিশ করে দিবে আমরা সর্বাত্মক সদা সচেষ্ট থাকি এই সিএমটা পালন করার জন্য আজকে যেহেতু বাংলাদেশে চা গতকাল চার দেখা গেছে আজকে এক তারিখ সেই হিসাবে আমরা আলাফার দিনে সিয়াম পালন করব ইনশাল্লাহ আলাফার দিনের সিএম পালন করলে আমাদের জন্য দুই বছরের ছোট গুণাগুলো এমনি অটোমেটিক যাবে আমরা সর্বদা স থাকি এবার আসেন এই সিএমটা কোন দিন ভারত পাকিস্তান রাখবো ভাই এ বিষয়ে আলেমদের মধ্যে সালাফি আলেমদের মধ্যে মতানৈক্য আছেন এক শ্রেণী আলামরা বলেছেন না যে দেশে যেভাবে পছন্দ আসছেন সৌদি আরবের বিপরীত একদিন পরে সেভাবে রাখতে হবে যেমন আজকে আমরা বাংলাদেশে হচ্ছে পয়লা জিলহজ আর সৌদি আরব হচ্ছে দোসরা জিলহজ তো সেক্ষেত্রে নেয় যেদিন নয় তারিখ হবে সেদিন আমরা সিয়াম পালন করব এটা হচ্ছে এক শ্রেণীর বিজ্ঞানদের মত এর বিপরীতে আরেক শ্রেণীর বিজ্ঞানদের মত হলো যে তারা বলছেন যেটা আমরা আপনাদের সামনে উপস্থিত সোহেম মুসলিমের আঠাশশো তিন নম্বর এবং মিশকাতের দুই হাজার চুয়াল্লিশ নম্বর হাদিসে যে বলা হয়েছে সিয়াম আলাফা আহতাসে আল্লাহ আল্লাহ ই কাবলা ও সান্হী বাদা যে রাসুল হুসল এখানে সিয়াম বলছেন আলাফাকে বলছেন এবং দিনকে এবং স্থানকে উল্লেখ করছেন দিন এবং আরাফার দিন সিয়ামে ইয়াও দিন আরাফ আরাফার দিন তো স্থান এবং দিনকে নির্ধারণ করছে তারিখ নির্ধারণ করেন না এক শ্রেণীর বিজ্ঞানের মত তো এখানে তারিখ এবং স্থানকে যেহেতু স্থান এবং কি দিনকে নির্ধারণ করছে সেখানে আরবহা হয় পৃথিবীতে একদিন এক জায়গায় অন্যদিন হওয়ার কোনো সুযোগ নেই আর আরাফা স্থানটা হয়েছে সৌদি আরবে এদের বলা হচ্ছে যেটি সৌদি আরবে একদিন হয় আরফা স্থানটা সৌদি আরবে বিশ্বের কোথাও নয় এবং ওই হাজি সাহেবরা একদিনই আরাফায় উপস্থিত থাকে সেক্ষেত্রে আমরা সিয়াম পালন করবো যেদিন সৌদি আরবে আরাফার ময়দানে সম্মানিত হাজি সাবেরা উপস্থিত থাকবে সেদিন আমরা সিয়াম পালন করব এটাই হচ্ছে আমাদের যুক্তিযুক্ত দিয়েগুলো আমরা এরা এক একজন আরেকজনকে খণ্ডন করেছে তো এগুলো নিয়ে মত পক্ষে বিপক্ষে মত আছে আমরা সেদিকে অতটা বাড়াবাড়ি না করে আমরা যদি মোটামুটি একটা জিনিস একটা হাদিসের দিকে খেয়াল করি তাহলে আমাদের মত পার্থক্যটা চলে যায় সেটা হলো সোহেম আবু দাউদ চৌ চব্বিশশো আটত্রিশ যে এবং দারমি সতেরোশো চুয়াত্তর নম্বর বলা রাসুল সাল্লাম বলেছেন যে জিলহজের মাসের দশ দিনের আমলের চাইতে অধিক পছন্দের আমল আর কোথাও কখনো নাই কোথাও নাই কোনো আমলে নাই সাহাবিলা জিজ্ঞেস করলো কলা জিহাদে ফি কলা ওয়ালা জিহাদে ফি সাহিদুল্লাহ না জিহাদে ফি নাই তবে ওই লোকের স্বতন্ত্র যে লোক জান এবং নিয়ে আল্লাহ রাস্তায় বেরিয়েছে আর কিছু নিয়ে ফিরে আসে না তার কথা রয়েছে স্বতন্ত্র তাইলে আল্লাহ রসুল আরেকটি হাদিসে বলছে কেউ যদি আল্লাহর আসতে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য একটি সিয়াম ফি হিসাবে দিল্লা রাখে তার থেকে জাহান নামকে সত্তর বৎসরের দূরত্ব করে বোখারু হাদিস আর অন্যান্য সুনাম গ্রন্থে আছে একশো বছরের দূরত্ব করে দেয় তাহলে আমরা যদি এক থেকে নয় তারিখ পর্যন্ত সিয়াম পালন করি তাহলে আমাদের এই এই দ্বন্দ্ব এই মতানৈক্য দূর হয়ে যায় এবং আমরা অতিরিক্ত সবের ভাগী হই আর এই দশ দিনের আমলটা কি এই দশ দিনে বসে বসে খালি কামড় না আমলটা কিছু করতে হবে এখানে আমলের কথা বলছি যে দশ দিনের আমল আল্লাহর কাছে এত প্রিয় অন্য কোনো দিনে আমলের সাথে তুলনী হয় না কোনো অন্য কোনো দিন সাথে তুলনী হয় না তাইলে আবার কী করতে হবে নফল সিয়াম পালন করতে হবে নফল সলাত আদায় করতে হবে কোরআনতলাত করতে হবে তাজবি তাল্লি করতে হবে জিকির করতে হবে সাদগা করতে হবে সাহাবে আসবেন হাতে বাজারে মাঠে গাঠে গিয়ে তাকবির দিতেন আল্লাহু আকবার আল্লাহ আকবার আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবর আলিল্লাহাম সাহাবি হাসমাইন বিনা প্রয়োজনে তাকবির দিতেন বাজারে গিয়ে কারণ এই তাকবিরটা এই সুন্দর সমাজ থেকে ভেঙে হয়ে গেছে আজ আপনি যদি এখন তাকবির অনেক হুজুররা নাক করে চাই থাকে হুজুররা জানে যে তাকবীরে মতলাক বলতে কিছু নাই তাকবীর বলে তাকবির হচ্ছে আপনার মোকাইয়েব আছে যেটা হলো নয় হজের ফজর থেকে শুরু করে তেরোই জিলহজের আসর পর্যন্ত করতে হয়েছে তাকবিরের মোকাইব আর তাকবিরের মোতলাক হলো যেটা জিলহজের চাঁদ উঠা থেকে শুরু করে তেরো তারিখের মাগরিব পর্যন্ত বলতে হয় সাহাবি আজম বলেছেন সুতরাং এই তাকবিরটা সমাজ থেকে ভেনে শুয়ে গেছে এটাকে আমরা জীবিত করতে হবে তো এই সুতরাং এই মন্ত্র মতানৈক্য থেকে আমরা যদি উঠে যেতে পারি তাহলে আমরা যদি এক থেকে নয় তারিখ সিয়াম পালন করি তাহলে আমরা এটা আমলের মধ্যে কাটাতে পারি তাহলে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আর ওই আমল যে আল্লাহর কাছে দোয়া করতে আল্লাহ কবল করবে তারপরে সলাতের মধ্যে কাটাতে পারি তারপরে জাকাত সদগের মধ্যে কাটাতে পারি তার তাকবিরের মধ্যে কাটাতে পারি জবানকে সব যদি জিকির মধ্যে থাকি তাহলে এটা মূল আমল হব এখন আমি যদি মনে করেন দশ দিন পারে গেলো কোনো জিকির নেয় এই তাকবির নাই এসটা কোনো কোরআনতলাপ নাই এসটা কোনো সলাত নাই এসটা কোনো সিয়াম নাই তাহলে কি আমল হবে উত্তর হবে না হবে না আরেকটি কথা বলতে হয় সেটা হলো আপনার যে নাসাইয়ে তেইশশো বাহাত্তর নম্বর হাদিসে বলা হচ্ছে এক থেকে নয় তারিখ পর্যন্ত হাদিস সিয়াম পালনের কথা আসছেন কিন্তু আপনার সোহে মুসলিমের এগারোশো ছিয়াত্তর বলা হয়েছে সোহে মুসলিমের আপনার শোহে মুসলিমের এগারোশো ছিয়াত্তর নম্বর হাজি বলা হয়েছে মা এসাদ সিদ্দিকারা জেল হতে বলছেন যে সাল্লাম এক থেকে নয় তারিখ কোনো সিএম পালন করছে মনে হয় কোনো আমার জানা নেই তবে এই ব্যাপারে ইমাম নব রহম্লা বলেছেন যে রসুলাম সিএম রেখেছেন অন্যান্য হাদিসগুলো প্রমাণ করে কিন্তু হয়তো বা মা আয়েশা সিদ্দিকা উমেহাদ মনে এই বিষয়টা দেখেন নাই বা ইসলাম হয়তো সফরে থাকা অবস্থায় জিল হওয়ার সিএম পালন করেছেন এক থেকে নয় তারিখ মানে এ দেখে নাই সুতরাং যেহেতু এটা একটা দলিল আরেকটা দলিল যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হলো এই দশ দিন আমল অন্য কোনো আমলের তুলনায় হয় না এত অধিক প্রিয় তাহলে সব কিছু মিলিয়েই আমরা চেষ্টা করব এই বাকি দিনগুলো আমরা শিয়াম পালন করেছি এক থেকে নয় তারিখ পর্যন্ত তাহলে কিন্তু আমরা ওই কনফিউশনটা দূর হয়ে যায় তাহলে কনফিউশন দূর হয়ে যায় যেমন আরাফার দিন রোজা রাখা হইলো পরের দিন রোজা রাখা হইলো যেমন সৌদি আরবে যে আরাফা যেদিন সেদিনও সিয়াম পালন হলো আর বাংলাদেশের ঈদের আগের দিন রোজা রাখা হলো তাহলে এই কনফিউশন থেকে আমরা দূর হয়ে গেলাম এবং কি আমরা মোটামুটি এবাদত করলাম এবং আল্লাহ যদি খালাসভাবে রাখতে পারি তাহলে আল্লাহ আমার আমার থেকে জাহান্নামকে করে সত্তর বছর তাহলে সব কিছু মিলিয়ে আমরা সর্বাত্মক চেষ্টা করবো এই আমলগুলো করার জন্য এবং আমরা এই কনফিউশন থেকে যাতে উঠতে পারি আসলে বুঝতে পারছেন আল্লাহ ভাগ আমাদের বোঝা প্রসুদ্ধান করুক আমি আসসালামাইকুম আহমতুল্লাহ